তো আজকে লং ড্রাইভে বেরিয়ে যাচ্ছি, অনেক দূর যাওয়ার প্ল্যান আছে। এই যে সহস্রা রেডি, হেলমেটও লাগিয়ে নিয়েছে, আমিও রেডি, তার সঙ্গে আরেকজনও রেডি। চলো দেখাই কে রেডি। এই যে আরেকজন জয়েন না, রেডি, চললেন উনি।
রেডি রেডি, চললাম এই দুনিয়ার স্বর্গে।
টাটা বাই বাই আয়েনগা। তো আমাদের সাথে যাওয়ার না আরেকজন আছে, এই সে হলো স্কুটি মহাশয়, যিনি আমাদেরকে গন্তব্যে পৌঁছাবে। চলো যাওয়া যাক। ঘরে থাকতে থাকতে প্রায় সময় আমাদের একঘেয়েমি চলে আসে, তখন মনে হয় না কোথাও যেন ঘুরে আসি। তো আজকে আমাদের একটা নিমন্ত্রণ আছে, তার জন্যই বেরিয়ে পড়লাম। ব্যস্ততম শহরে ব্যস্ততম রাস্তা। হ্যাঁ, আরে দেখো কত বড় লাইন, দেখতেই থাকো, মানব রেল। এই যে জাস্ট দেখো তোমরা, দেখো অবস্থা। আজকে আমার দাদুর বাড়িতে নিমন্ত্রণ আছে। তো দাদুর বাড়ি হচ্ছে বিশালগড় অফিস টিলাতে। তো আমরা প্রায় দাদুর বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই যে এই গলিটা দিয়ে গেলেই দাদুর বাড়ির কাছে পৌঁছে যাব। এই দাদু হচ্ছে আমার মার কাকা। তো আজকের এই দাদুর বাড়িতে আমাদের সকলকে নিমন্ত্রণ করেছে। বৈশাখ মাসে প্রতি বছরই এই নিমন্ত্রণটা আমাদের সবাইকে করে। তো আমরা দাদুর বাড়িতে দেখো চলে এসেছি, এই যে দাদু। তো দাদু প্রায় প্রতি বছরই চেষ্টা করে সবাইকে এক জায়গায় একসাথে করার। এটা একটা খুব ভালো যে সবাইকে এক জায়গায় করে, বছরে তো একটা দিন হয়তো আমরা সবাই একসাথে হই, খুব আনন্দ হয়। তো আমরা পৌঁছতে পৌঁছতে কিছুটা দেরি হয়ে গেছে, অনেকেই চলে এসেছিলো। তো এখানে অনেকেই খেতে বসে পড়েছে, আমার মাও এসেছে, মামাতো ভাই বোন মশাতো ভাই সবাই কিন্তু খেতে বসে পড়েছে। তাদের সাথে আমিও একটু গল্প করছিলাম বসে। আর এই দেখো এই গাছগুলা সব দাদু নিজে হাতেই লাগায়। দাদু গার্ডেনিং করতে খুব ভালোবাসে। তো এই গাছগুলা দেখে আমারও খুব ভালো লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো আম ধরে রয়েছে গাছে, গাছটা কিন্তু খুব ছোট, এই গাছটাতে খুব সুন্দর আম ধরে রয়েছে, কলবের গাছটা ভালোই লাগলো। এটা এটা না আব্বা আমার কাছে আমি tata bye bye. Hello hi, এই আইস না, আমি এত ভালো মানুষ না, আমি এত আদর সাদর করতে
ও ভয় লাগে।
হ্যাঁ ভয় লাগে। এই কি খাচ্ছ? ললিপপ।
মামা
হ্যাঁ আছে গো, Tasty tasty, yummy yummy.
আগাজি বলতে তুমি কত রাখেছে এরকম?
আরে হ্যাঁ।
জাপটি দিয়া দিয়া পরে যাইয়া সহস্রের এই যে দুরুম দিয়ে।
তো এটা হলো আমার ছোট মাসি সবাইকে পরিবেশন করছে, দেখতে পাচ্ছ। তো এখানে সবাই কিন্তু নিজেরা নিজেরাই পরিবেশন করছে। তো এখন আমরা খেতে বসে পড়েছি। তো এই দেখো এখানে তিন জামাই খেতে বসে পড়েছে। এই যে এইটা হলো দুই বোন আর জামাই আমার, আর সঙ্গে আমার পতিদেবও বসেছে। তারা তিন জামাই একসাথে খেতে বসেছে, অনেকেই বসেছে, মামা মামি অনেকেই আজকে একসাথে আমরা খেতে বসে পড়েছি।
মিষ্টি ডাক্তারের বংশ।
এটা হলো আমার মশাতো ভাইয়ের ছেলে, ও খেলা করছে, ও এক জায়গায় বসতে চাইছে না।
যাবে না, চলে আসো। কে রে এটা? এই অর্ণব, ওই ওই বাপরে, কে গো? হ্যাঁ, কি বলে কি বলে? এ বি সি ডি বলো, আলফাবেট গুলো বলো। হ্যাঁ, পরে এ বি সি ডি, তারপর বলো। এই হ্যাঁ, এ বি, তারপরে হ্যাঁ সেভেন, সি এর পরে সেভেন, এ বলো, A B C D E F G H I J J বলো, কে বলো, K L M N O বলো, পি বলো, পি এই পি বলো, Q R S T U বলো, U V W X X হ্যাঁ ওয়াই বলো, ওয়াই ওয়াই বলো, ওয়াই স্যার।
তো সহসা সহসা দিদুকে পেয়ে প্রথমে তো খুব খুশি হয়েছে, এখন বায়না ধরেছে ও দিদুর সাথে উদয়পুরে যাবে। আর এটা হলো আমার বোনজি, আমার বোনের মেয়ে। আর রেড কালারের চুড়িদার পরে যেটা দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে আমার মামাতো বোন। তো মামা মামি সবাই দাঁড়িয়ে পড়েছে আজকে। দেখো মামা মামি ম্যাচিং ম্যাচিং কিন্তু ড্রেস পরে এসেছে। তো সবাইকে বলছি এক জায়গাতে একটু দাঁড়ানোর জন্য, সবাইকে ক্যামেরা বন্দি করে রাখতে চাইছি, কারণ এগুলাই তো স্মৃতি, এগুলাই তো হয়তো আমি ভবিষ্যতে পরে দেখো আমি আনন্দ পাবো, বা তোমাদের সাথেও আমি শেয়ার করছি যে এটা তো আমার আনন্দ। তাই সবাইকে এক ফ্রেমে দাঁড় করাতে আমার খুব ইচ্ছে করছিল, তাই সবাইকে দাঁড় করিয়েছি।
ভালোবাসা
আমি তোমার সব কিছু করে দেবো।
কি দেখো
ও বিয়া বই তো পাগল হয়ে গেছে তো কান্দে।
ই সহসা কি বলছে?
বিয়া করাইতে না, অন বিয়ে এত ছোট থাকতে বিয়া দিয়ে হইতো না, আর একটু বড় হইলে। থাক
ভালোবাসো,
থাক গো। ওই এটা তুলে দেখে, এটা তুই এটা তো।
দাদুর অভাব নাই।
তো সহস্রার দাদুর কিন্তু অভাব নেই, এখানে অনেক দাদু, আমার তিন মামা আছে, তো দাদুর অভাব নেই, অনেক দাদু এসেছে। তবে আজকে আমার বাবা আসতে পারেনি, বাড়িতে কিছু কাজ ছিল, একজন বাবু আসেনি, মা এসেছে।
আরে টাটা টাটা। হ্যাঁ ওরে বাবা দা।
কইছিলাম আইতো আমি গো, কালকে কইছে আইবো।
ঘোরাফেরা শেষ, এখন ঘরে চলে যাব।
হ্যাঁ তাই তো মুড।
এখন সূর্য প্রায় অস্ত চলে যাচ্ছে, সন্ধ্যা হয়ে আসছে, তো আমরা বেরিয়ে পড়েছি। এখন আবার আমরা ঘরে চলে যাব। তো যাওয়ার আগে পথে একটা চা বাগান পড়েছিল, সেখানে গেলাম। তো এই চা বাগানটাতেও কিছুটা সময় কাটালাম, কারণ প্রকৃতির মাঝে সময় কাটাতেও কিন্তু ভালো লাগে। তো আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট।